কেমন দুঃখ জিদি বহনিশি কে কেমন করে বলব গোদোয়াল কে মন করে বলব গোদোয়াল তোমায় ভালোবাসি

शीतल कोड़ी चौखेरी जल्दी है अल अल अलफा अलफ अल अल थी नहीं थो नहीं तू भलो भाषा

अल्प डा अल्ला अल्प दल दम अल्पदा अल्पदी मेरा दहूरे को नो बिंग मेहरा जी मेरा को नी मेहरा जे तिलिया दयाल प्रभ दिले ने मेरा जे दयाल प्रभु नमी लॻी हम्म मौला मोसम सी दीना সম্মাধ দিবানি শি মনির আমার আর দিশ নারে যন্ত্র না ধনি যদি হইতাম ধনি যাইতাম সোনার মদিনা আল্লাহুম্মা मौलाना मौसम मधाना दी मौलाना मोहम्मद अश्क हुइया पढ़ो दौड़ो मशुक तुमार मदीना

<عصوح> محمد لا, آه لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا إله হিৰিকৌ তো সুন্দৰী মহুদি না জয়তে এই মনুধি বা না হে রে দয়কৰ দয়া লালা দয়া কৰবড় বড় নৌসিমি কৰণ মদিহিনা লাহিলা এক মিলাউল লা আহিলা হেরি নাম আছে রোজা ছাইর না মা বাবাকে হইল না রে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বড়ি করু সাধো না লা লাহ इला इला मोसम्मद रस đó đồng <and> <Wars> <manyas> <ainsi> અલ લા અલ દમ અલ લા અલ દમ અલ લા અલ દમ અલ લા અલ દમ પન કોલ પાડા મન તા શો દુખ જી દી બાનેશી કેમન કરે બોલબો ગોદયાલ કેમન કરે બોલ तुह मई भलुल अशी अल्पदा अल्पद अल्पदा अल्प दल्प ड अल्प दल अल्प दल्पद अल्पद अः अल्पद अक् जुंजुटा लेकिन जौ भानी तुम मई ने री ट शीतल कौड़ी री दुट शीतल कौड़ी चौखिरी जल्दी हदा अदा दा अंग अदा अंगा अंगा एथिवी बड़ो ई नी थु नई तूं भलो बसा अव लख रे पबो गो माई अ्वा लखी रे पबो गो माई ए तो मो न आसा ॾा अ दस अल्पद अल्पद स अल्प दौ दक्स अल्पदम सही मीर दूड़े को नो हो भी मेहरा जी तिल जया मीर दहूड़ी को नोबी मेहरा जी तिल जया दोयाल प्रभु दिले ने मेरा जे दोयाल प्रभु दिले ने मेरा जोमी लेने लगी दल अम अल्हलादम अल अदा अल अदम ए नमे थे ए तो मधु एना हमी थे ए तो मधु जहनी नी तो आगे न होया जहनी नी तो आगे जो तोई जा पीसी मिट्टी तो मारे जो तोई जा

দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বিশেষ করে আজকে যারা বাক্সার পশ্চিম পাড়া আহমদ আলী গাজী স্মৃতি কমপ্লেক্স জামে মসজিদ ও প্রবাসী যুব সমাজের উদ্যোগে আজকে বাৎসরিক ওয়াজদোয়ার মাহফিলের আয়োজন করেছেন আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন ইসকোলার প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া আল্লাহ রাব্বুল আমীন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন বর্ষার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবাদর সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সক্রিয়তান সকলে বার পুরন আলহামদুলিল্লাহ আর একটু মহাপতে পুরন আলহামদুলিল্লাহ সামানের উপস্থিতি আপনার দয়া করে কি কথা বলবেন না কারো এটা জান্নাতের বাগান জান্নাতের বাগানে আসলে মানুষের গুণা ঝরে যায় কি হয়ে যায় আপনার জীবনের আমল থেকে যত বেশি গুণা ঝরাতে পারবে আপনি তত বেশি আল্লাহ দিদার প্রাপ্ত বান্দাদের অপরাধের কারণে এটা একটা আপনার আমার প্রত্যেকটা মানুষের জীবনে এটা একটা অন্ধকার আচ্ছন্ন একটা মানে কি বলবো গজব কি যেটা একেবারে অন্ধকার যেটা মানুষকে একবারে শেষ পর্যন্ত শেষ পাইসালা পর্যন্ত মানুষকে নিয়ে পৌঁছায় তো এই গুণা যার থাকে সে কিন্তু আল্লাহওয়ালা হতে পারে না। যার আমল যেতে পারে পারে যায় সেই হতে এখন এই গোনা যদি আপনি গোনা থেকে যদি আপনি মুক্তি পেতে চান মাপ পেতে চান তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে গুণা মাফের যে রাস্তা সেটা খুঁজে বের করতে হবে কি করতে হবে সেটা খুঁজে বের করতে হবে আর আপনি যদি সেটা খুঁজে পেয়ে যান তাহলে আপনি সফল হয়ে আর সেটা খুঁজে বের করা সেইভাবে চর্চা করার যতগুলো ধর্মীয় চর্চা করার জায়গা এর মধ্যে এটা হলো আমরা বাংলাদেশের মানুষের শীতের সৃজনে শীতের মৌসুমে এটা হলো আমাদের জন্য একটা প্রেমময় একটা কাজ বাংলাদেশের সকল মুসলমানই চায় যেই যেই ঘরনারই হোক না কেন সবাই চায় যে তার এরিয়াতে এরকম একটা কি জান্নাতের বাগান সাজানো হোক যার যার পছন্দের যারা হুজুর আছে আলেম আছে বক্তা আছে আলোচক আছে তাদেরকে আমরা ইনভাইট করব এটাই স্বাভাবিক তাই তো এখন আপনি শুধু মাহফিলে আসলেই কিন্তু আপনি মাহফিলের শ্রোতা নন আপনি কিন্তু শুধু মসজিদে আসলেই কিন্তু মসজিদের মুসল্লি ন যদি মসজিদে আসলেই যদি আমরা মুসল্লি হতাম তাহলে মানুষ তো নামাজ পড়তে আসে কিন্তু নামাজ পড়তে আসার পরে সে কিন্তু তার নিজের যে চারিত্রিক যে একটা পরিবর্তন সেটা কিন্তু আনতে পারে না কেন জানেন তার কারণ হচ্ছে সে নামাজ পড়েছে ঠিকই কিন্তু নামাজকে নামাজের মতো করে পড়েনি সে নামাজ পড়েছে ঠিকই কিন্তু যেই নামাজের মধ্যে থাকার কথা প্রেম যেই নামাজের মধ্যে থাকার কথা মনোযোগ যেই নামাজের মধ্যে থাকার কথা তাকোয়া যেই নামাজের মধ্যে থাকার কথা সর্বোচ্চ সচেতনতা এগুলো কিন্তু এখনকার নামাজের মধ্যে খুঁজে পাওয়া যায় না এই জন্য সে নামাজ পড়ার পরেও নিজেকে সে কি করতে পারে না পরিবর্তন করতে পারে না পারে

আপনারা যারা এসছেন সবাই জান্নাতের মেহমান রাসূলের হাদিস থেকে প্রমাণিত জান্নাতের বাগানে যারা আসে তারা যেন জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নেয় আর এই জান্নাতের বাগানের ফল হলো সুহান আন্দ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইরাহ ইল্লাহ্ বুঝতে হবে কারণ এখন আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মুরব্বীরা মোটামুটি ঠিক আছে মধ্য বয়সী যারা তারাও মোটামুটি ঠিক আছে কিন্তু ইয়াং যে জেনারেশন আছে কি কথা বলে না কেন ইয়াং যে জেনারেশন আছে ওরা কিন্তু ধ্বংস ওরা কিন্তু অবিশপ্ত ওরা কিন্তু পদভ্রষ্ট ওরা অন্ধকার আচ্ছন্ন এক জগতের দিকে হাঁটছে আপনি দেখেন এই প্রজন্মের কয়টা ছেলে সকাল থেকে বিকাল ধর্মীয় চর্চা করে এমনও ছেড়ে সারা সারাদিন আপনি একটাও পাবেন না আছে না নাই কথা বলে না কেন আপনি মাথা থেকে পা পর্যন্ত তার দিকে ফলো করে দেখেন সে বেঈমানকে ফলো করে বেঈমানের রং লাগিয়েছে তার গায়ে ওমা কথা কয় না দি এই আপনি কি মনে করছেন আল্লাহ জবান দিয়ে বট খাওয়ার জন্য পান খাওয়ার জন্য নাকি মিছা কথা কওয়ার জন্য আর सिर्फীবত করার জন্য বন্ধুদের সাথে বসে অপ্রাসঙ্গিক অগ্রহনযোগ্য প্রত্যাশিত ভাবে বক্তব্য দেওয়ার জন্য তো কি জন্য দিছে হ্যাঁ কেড়া কইছেন আপনি জিকিরের কথা আপনি থ্যাঙ্ক ইউ ভেরি মাচ এবসলুটলি রাইট আপনারা কিন্তু এত মানুষ বলতে পারলেন না তো কারণ বলবেন কোথা থেকে খবর তো নাই আপনার খবর আছে দুনিয়ার বাশি কিভাবে বাজানো যায় সেই বাশির থেকে তাই না কথা বলে না কি বাসি দুনিয়ার বাসি আপনি সফল হতে হলে প্রেমের বাসি বাজাইতে হবে কিসের বাসি প্রেমের বাসি বাজাইতে হবে প্রেম প্রেম নামক খুঁটির উপর দাঁড়িয়ে আছে পৃথিবী আর সেই প্রেমের কারণে আপনি উপরেও আপনার ফিউচার কি আপনি ব্রাইটনেস করতে পারবেন প্রেমের কারণে কথা বুঝেন আমার সবাই বুঝেন সবাই হ্যাঁ কথা বলেন না কেন বুঝলে ওই যে আমার ভাই বলছে যে আল্লাহর জিকির করার জন্য উনি মুখস্থ বলেন নাই উনি জেনেই বলেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফেজকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব ও সুবহানাল্লাহ দি কয় না সুবহানাল্লাহ আরে মুসল্লি তো অ্যাকটিভ না वेरी উইক আর এই মুসলমান রে মুরব্বীরা কিভাবে একবার চাইপা চাইপা কত সুন্দর করে যে আমার চাচা একজন বসছে এখানে একদম আরাম করে আরেকজন আরেকজন এই কয়েকজন বসছে এদের সিনায় প্রেম আছে এইজন্য মনোযোগ দিয়ে বসছে আর ফলাবাইন দিয়ে লড়াচড়া করতেছে একটা আরেকটা লাগে কান লাগায়া মুখ লাগায়া কথা কইতেছে ঠিক না বেটি এ তারা মনে করে কয় বুড়ারা তো মরে যাবে এই জন্য এই এখনকার বুড়ারা মরে না এখন এখনকার জোয়ানরা মরে গত দুই দিন আগে সাত্তার খানে আসছিলাম একটু কাজে যেই দোকানে গেছি কাজে পাশের দোকানের ছেলেটার বয়সটাকে বত্রিশ বছর দোকানে বসা সেলসম্যান কি যাওয়ার পরে বলতেছে হুজুর পাশের দোকানের একটা ছেলে বত্রিশ বছর বয়স ব্রেইন স্ট্রোক করেছে এখনকার মুরব্বীরা এমনও গ্রাম আছে আপনি খোঁজে দেখবেন মুরব্বীরা অনেক ছেলেরা দুর্বল কথা কয় না কেন বল বলছি কারণ এখন কাچلানা মরবে না তো কি করবে এরা তো পু নষ্ট হয়ে গেছে আপনারা বোঝেন না আমার কথা ওরার হাটার রাস্তা হাটার স্টাইল হাটার যে মানসিকতা সব নষ্ট নোংরা আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছে সূরা তিনের দিকে যাইয়া দেখলাম আল্লাহ বল্লো লাকাদ খলাকনা আল ইনসানা ফী ইহসানি তাকবীর আল্লাহ বলেছেন আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল সেই আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর এখন আপনি আমি কি সুন্দর পথে হাঁটছি হাঁটি নাই কেন ওই যে পৃথিবীর ল্যাপ্রেমে পড়েছি পৃথিবীর লোভে পড়েছি আপনি তো দোষ দিতে পারবেন না কাউকে আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে আপনি কাউকে দোষ দিতে পারবেন না

টুপিওয়ালা টুপিওয়ালা সুরমা কালার টুপি মানু আমার সব ফাঁকি দিতে পারবা না আমি কিন্তু একটা জিনিস খার করাম সোজা কি তা দাঁড়া করাম মন হয় এমন হাসি হাসে মনে তার হৃদয়ে প্রেমের ধোলা লাগছে কি লাগছে কোন প্রেমের ধোলা লাগছে এটা আল্লাহ জানে ঠিক না ভাই ঠিক আরো জোরে আর একটা মহাব্বতে আল্লাহ কয় তোমাদেরকে আমি সুন্দর করে বানিয়ে সুন্দর রাস্তা তোমাদের জন্য ওপেনিং করে দিয়েছি সেই রাস্তার নাম কি ইসলাম শরার নাম কি কথা বলে না নাম কি ইসলাম এন্ড কি বলে ইংলিশ মেনেরা কি বলে ইসলাম ইজ नॉट ओनली এ রিলিজিয়ন বাট কমপ্লিট কোড অফ লাইফ এই ইসলামের মধ্যেই আছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কি এটা ওই যে কোটিপরা সময় উঠাইছিলাম তোর এত কোনে নি দেখছ আমার তো দান্দা হইলো ধ্যান খেয়াল হইল ওয়াজের দিকে ঠিক কিনা বলেন আর দর্শক গানা দেখল বুঝ বুঝ দূর ভাগ এটা বাঁকা হইয়া রইছে তাইলে তো বুঝতাম যেটা উপরে টা রইছে ও আচ্ছা আপনি মনে করছেন স্টাইল ও মোর কোদা এইয়া কিয়া কইতে আছে মনে আমার চাচা একটা হাসি দিছে আপনার মতো বিউটিফুল স্পাইলিং থ্যাংক ইউ কারণ কি জানেন আমার নবীজি বলেছে সুস্থ থাকার জন্য সুস্থ মানসিকতার জন্য হাসি একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে ও এটা আমার বানানো কথা না হাদিস আপনার জীবন সুস্থ থাকার জন্য যা কিছু আছে নিয়ামতের মধ্যে হাসি একটা বড় নিয়ামত আমার রাসূল বলেছে যেই মানুষ সময় সাপেক্ষে হাসতে জানে তার সুস্থতা অনেক বেশি আর যেই মানুষ সব সময় গোমরা থাকে যে মানুষ গোমরা থাকে এটা আসলে আমি বলবো আর কি আমার ভাষাটা একটু স্টুপি কেন জানেন কারণ গোমরাহি মানুষের হার্ট অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে আর এই প্রেশার থেকে মানুষ একটা সময় কি হয় স্পট ডেড হয়ে যায় কথা বুঝতে পারছেন আমার এই চাচার হাসিটা আমার নবীজির হাদিসের সাথে একদম মিলে গেছে আর আপনারটা চমৎকার দারুণ আলহামদুলিল্লাহ বলেন আর জোরে এই গোমরা মুখে থাকলে মনে হয় যে হুতুম পেছা বসে রয়েছে পেছা দেখতে কি ভাল লাগে কথা কয় না পেঁচা দেখতে ভাল লাগে না দেখবেন এক অন্ধকার মনে হয় যে জঙ্গল একটা মানুষ কালো হোক কিন্তু হাসি খুশি থাকবে সে ফ্রি মুডে থাকবে দেখবেন তাকে এমনি ভাল লাগে ওই জানি কালা দাইটা আমার এক কান্দির ফাট যাইয়া দাওয়াত এক এটা আউয়াল আলান প্রথম কোন রে ঠিকই তে প্রথম যাইয়া দাওয়াত দিছি এটাই এটা সব সময় হাসি খুশি থাকে আলহামদুলিল্লাহ কো আর তবে অতিরিক্ত হাসা যাবে না রাসূল বলেছেন অতিরিক্ত হাসতে মানুষের অন্তরটা মারা যায় কি হয়ে যায় হৃদয়টা মারা যায় অতিরিক্ত হাসা যাবে না যেমন এখন আমি এক লাইন বরি ছাইলা কইছি এই মুহূর্তে হাসি তোর বান্দা রাখা যায় না ঠিক না ভাই মুই কইলে তো মোর হাসি চললেই আলহামদুলিল্লাহ বলেন আমি আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য বিভিন্ন ভাবে কথা বলতেছি কারণ আপনারা একটু উইক ভেরি উইক দুরুদের ধরন সুন্দর ছিল না জিকিরের ধরন সুন্দর ছিল না আপনাদেরকে কি বুঝামু শিরিক বিদা আজকে যদি শিরিক বিদাত লয়ে ওয়াজ করি কইবো হুজুরের কি বাঁশ যে দিয়া গেল ঠিক না বেঠিক হ্যাঁ

ফুলের নির্যাস মধু না কথা কয় না ফুলের কি ফুল দেখতে যত সুন্দর ফুল দেখতে যত সুন্দর ফুলের যে নির্যাস সেটা আরো সুন্দর সপ্তাহে বা মাসে আপনি এক দুই তিনবার যদি সকালে খালি পেটে খেতে পারেন মধু তাহলে আপনাকে বড় ধরনের কোন রোগ আপনার বডিতে আসবে না এটা রাসুলের হাদিস কি এই জন্য বললাম ইসলাম যত সুন্দর তার চেয়ে অনেক সুন্দর সেই নিজজা সুবহানাল্লাহ বলে না কেন সুবহানাল্লাহ বলে হুজুর কেন সেই যখন আমরা খুঁজে পেয়ে যাব সেখান থেকে আমরা সহজে আল্লাহ পেয়ে যাব সুবহানাল্লাহ আমরা সহজে আল্লাহর সন্ধান খুঁজে পেয়ে যাব কোনটা শিরক কোনটা বিদআত আমরা সেটাকে জানতে পারব কোনটা ভালো বিদআত কোনটা মন্দ বিদআত সেটা আমরা জানতে পড়তে কি করলে শিরিক হবে কি করলে শিরিক হবে না সেটা আমরা জানতে পারব ঠিক আছে চাচা আপনার চাচা পছন্দ হয়েছে থ্যাংক ইউ পছন্দ হয়েছে আপনাদের ধমক থাকলে বাচ্চা কাচ্চা কন্ট্রোলে থাকবে অহংকার তো মুরব্বীরা শাসনই করে না সারেরা যাও স্কুলে শাসন করতে আনে আর বেত কাইরা নিছে অন বাচ্চা কাচ্চারে মারলে সারেরে মারতে যায় এর লাগে দি কথা কয় না কেন এদিক কোন আদব কায়দা নাই দেখবেন মুরব্বি দেখবো বাপ দাদার বয়সে সালাম দিত না খাড়াই থাকবা আমারে সালাম দাও ওমা এখনকার স্টাইলটা এরকম না আপনার সালাম দেয় আপনার এলাকার ছেলেরা আপনাদেরকে সালাম দেয় দেয় না দেবী থেকে ট্রেনিং নাই তো ওই এই এই জন্মে আপনাদের কি নিয়ে আমি আসল জায়গা যাইতেছি আস্তে আস্তে করে যেমন আজকে আমি কুমিল্লা থেকে রওনা দিয়া আমাকে প্রথমে আইতে হইছে কোথায় ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট থেকে আসতে হইছে উপজেলা উপজেলার থেকে আইয়া আবার আকাবাকা পথে আপনাদের এখানে ঢুকতে হইছে তো আপনি মূল গন্তব্যে যাইতে হইলে আপনার আকাবাকা পথ সব জানা থাকতে হবে যেটা ইজি সেই পথে আপনি যাইতে পারবেন ঠিক ইসলামটাও তেমন ইসলামটা কেমন আপনি আপনার ইমাম সাহেব থেকে শুনবেন কুমিল্লার তারা কুমিল্লার হুজুর থেকে শুনবে এমনি করে করে সবার আলোচনা শুনতে শুনতে হাঁটতে হাঁটতে একটাই গন্তব্য মদিনা কথা বলেন না কেন মদিনা ওয়াল আর মদিনা ওয়ালার কাছে যাইতে পারলে আপনি আল্লাহ ওয়ালা কারণ মদিনা ওয়ালার প্রেমের মধ্যে আল্লাহর প্রেম অটো চলে আসে জোরে কয় না সুবহানাল্লাহ আল্লাহ অঙ্ক বানাই কইছিনা কি

আজকে এটা একটা ক্লাস চলতেছে আপনাদের কাছে আমি আসছি আপনাদেরকে আমি শিক্ষা দিব কি দিব আপনারা শিক্ষা নিয়ে যান হয়তো বাজার নসিবটা খুশ নসিব তার লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে ঠিক কেনা বলেন সে আলোর দিকে হেঁটে হেঁটে যাইতে শিখবে মাহফিলের উদ্দেশ্য কিন্তু এটাই হওয়া উচিত মাহফিল কিন্তু শুটিং স্পোর্ট নয় যে আমি আসবো দেখবো চলে যাবো এই জন্য বলেছি মাহফিলে আসলেই কিন্তু মাহফিলের শ্রোতা নয় মসজিদে আসলেই কিন্তু মুসল্লি নয় মুসল্লি হলো ওই ব্যক্তি যার সিনায় প্রেম আছে ইমান আছে বিশ্বাস আছে তাকে আছে